পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী নবম খণ্ড। শ্বাস প্রশ্বাসে নাম জপ। শ্বাস প্রশ্বাস যোগে নাম জপ সম্পর্কে উপদেশ দিতে দিতে একটি বালককে শ্রী শ্রী বাবামণি বলিলেন, দেখো, প্রত্যেকটি শ্বাসে আর প্রত্যেকটি প্রশ্বাসে দেহের অবধারিত ক্ষয় হচ্ছে। শ্বাস প্রশ্বাসকে বন্ধ করারও উপায় নেই, এই অবধারিত ক্ষয়ও রোধ করার পন্থা নেই। কিন্তু ক্ষয় যখন হচ্ছেই, তখন এই ক্ষয়কে স্বীকার করে নিয়ে এর ভিতর দিয়েই অন্যতর লাভ ও বৃহত্তর আয় সৃষ্টি করে নিতে হবে। তারই জন্য শ্বাস প্রশ্বাসে নাম করা। মনে করো তোমার জমিদারির উপর দিয়ে একটা প্রবল জলস্রোত বয়ে যাচ্ছে, সে তোমার জমির মাটি ভেঙে নিয়ে যাচ্ছে। হাজার চেষ্টা করেও তুমি তার স্রোত রুদ্ধ করতে পারছো না বা মাটি ধসানো বন্ধ করা যাচ্ছে না। কোনো এক কৌশল অবলম্বন করে তুমি কি এই ক্ষতিটার পূরণ করে নেবে না? ওই প্রবল জলস্রোতের মাঝে ফ্যান বা পাখা বসিয়ে দিয়ে বিদ্যুৎ শক্তি সৃষ্টির চেষ্টা করবে না? এই জলস্রোত তোমার জমির কত মাটি বয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই জলস্রোতের মাঝে ফ্যান বসিয়ে যদি একটা বিদ্যুতের প্রবাহ সৃষ্টি করতে পারো, তাহলে সেই বিদ্যুৎ দিয়ে তুমি এমন 10টা কারখানা চালাতে পারবে, যেখানে লক্ষ লক্ষ মণ সিমেন্ট তৈরি হতে পারবে, যে সিমেন্টের সাহায্যে ভবনদীর মুখ পর্যন্ত বেঁধে দেওয়া যায়। অবিরত শ্বাস প্রশ্বাস চলছে। তুমি যদি বুদ্ধিমান হও, তাহলে কি তজ্জনিত ক্ষয়টাকে একটা আয়ে পরিণত করতে চেষ্টা পাবে না? তারই জন্য শ্বাস প্রশ্বাসে নাম জপের ব্যবস্থা। জয় গুরু।